বিভিন্ন ধরনের খাবারগুলোতে গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পুঁই শাক, পালং শাক, অ্যালার্জি জাতীয় খাবারগুলো, এগুলো থেকে অনেকের ফুড অ্যালার্জি হয়ে থাকে। আবার এনভায়রনমেন্টাল অ্যালার্জি আছে, অনেকের ডাস্ট অ্যালার্জি হয়। দেখা যাচ্ছে যে লকার থেকে একটা শার্ট বের করবে বা একটা ড্রেস বের করবে, দীর্ঘদিন লকারটা খোলা হয়নি, এই যে ধুলো জমে আছে সেখান থেকে তার ডাস্ট অ্যালার্জি হয়। অথবা একটা বেডশিট ঝাড় দিচ্ছে, এই যে ধুলোগুলো সেখান থেকে তার ডাস্ট অ্যালার্জি হতে পারে। ঘর ঝাড়ু দেওয়ার সময় ডাস্ট অ্যালার্জি হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে বৃষ্টির পানিতে অ্যালার্জি হয়, গায়ে বা মাথায় যদি বৃষ্টির ফোঁটা পড়ে এরপর থেকে তার হাঁচি শুরু হয়, চোখ লাল হয়ে যায়, নাক দিয়ে পানি পড়ে। কারো কারো সান অ্যালার্জি হয়, সানলাইটে রোদের মধ্যে কাজ করছে বা রোদে গেছে, শরীর চুলকাচ্ছে, শরীর লাল হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় ছোপ ছোপ চাকা চাকা হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো হয় এবং সেখান থেকে অ্যালার্জিক রাইনাইটিস হতে পারে। প্রথম সমস্যাই হলো অনেকগুলো হাঁচি হয়, নাক চুলকায়, নাকের ভেতরে এবং বাইরে চুলকায় এবং সেখান থেকে দেখা যায় যে অনেকগুলো হাঁচি হয়, বিশ পঁচিশ ত্রিশ, কারো কারো ক্ষেত্রে পঞ্চাশ ষাটটা পর্যন্ত হাঁচি হতে পারে। এবং এই যে দীর্ঘ সময় হাঁচি হওয়া, এই হাঁচি হওয়ার জন্য তার মাথা ব্যথা করতে পারে, নাক দিয়ে অনবরত পানি পড়তে পারে, জ্বর জ্বর ভাব থাকতে পারে এবং পুরো মাথায়, মুখে, নাকে একটা অস্বস্তি থাকতে পারে। কারো কারো ক্ষেত্রে গলার ভেতরেও চুলকাতে পারে। এই সমস্যাগুলো অ্যালার্জিক রাইনাইটিস থেকে হতে পারে। এবং দীর্ঘদিনের যদি অ্যালার্জিক রাইনাইটিস থাকে সেখান থেকে অ্যাজমার মতো সমস্যাও হতে পারে এবং সাইনোসাইটিসও হতে পারে। অ্যালার্জি কখনোই সম্পূর্ণভাবে নির্মূল হবে না, অ্যালার্জি আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। সম্পূর্ণভাবে অ্যালার্জি নির্মূল করা সম্ভব নয়। ধুলোবালিতে যাওয়ার আগে বা ধুলোবালির কাজ করার আগে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। কারো যদি সানলাইট অ্যালার্জি থাকে ফুল স্লিভ জামা কাপড় পরবেন, ছাতা ব্যবহার করবেন। কারো বৃষ্টির পানিতে অ্যালার্জি থাকলে ছাতা ব্যবহার করবেন। অনেক সময় এসি রুমে অনেকের সমস্যা হয়ে থাকে, এসি রুমে অবশ্যই রুম টেম্পারেচারে দিয়ে রাখবেন পঁচিশ ছাব্বিশ, একদম যে আঠারো বিশে দিয়ে রুম ঠান্ডা করে রাখা এটি করা যাবে না, সহনীয় তাপমাত্রায় রাখতে হবে। এই ঘরোয়া মেজারগুলো আমরা অ্যালার্জির সমস্যার জন্য নিতে পারি। হাঁচি দিলেই কিন্তু সেটি অ্যালার্জিক রাইনাইটিস নয়। হাঁচি শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া, এটি হবেই। আপনার নাকে যে কোনো ধরনের একটু ফরেন বডি বা কোনো ডাস্ট গেলে অবশ্যই সেটি হাঁচির মাধ্যমে বের হয়ে আসবে। এটি বডির মেকানিজম, নর্মাল ফিজিওলজি এটি। কখন আমরা এটিকে রোগ বলবো? যখন এই একটি দুটি হাঁচি নয়, নন স্টপ আপনার বিশ পঁচিশ ত্রিশটি হাঁচি, একটু ডাস্টে গেলে বা একটু অ্যালার্জির সংস্পর্শে আসলে আপনার নন স্টপ এভাবে হাঁচি হয়ে যাচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ চুলকাচ্ছে, নাক চুলকাচ্ছে, নাক দিয়ে অনবরত পানি পড়ছে, মাথা ব্যথা করছে, তখন কিন্তু আমরা এই হাঁচিকেই রোগ হিসেবে ধরে নিব। একটি দুইটি হাঁচি এগুলো কিন্তু কোনো অ্যালার্জিক রাইনাইটিসও নয়, এটি কোনো রোগও নয়, এটি বডির একটি নর্মাল ফিজিওলজি। কারো এরকম দীর্ঘদিনের সমস্যা থাকলে বা একসাথে অনেকগুলো হাঁচি কাশির সমস্যা থাকলে তা অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, যা যা প্রয়োজন সেই চিকিৎসাগুলো গ্রহণ করবেন।
অ্যালার্জিক রাইনাইটিসের জন্য আমরা কি কি পরীক্ষা সাধারণত করে থাকি? রক্তের সার্কুলেটিং ইওসিনোফিল দেখে থাকি, আইজিই লেভেল দেখে থাকি যে তার অ্যালার্জির মাত্রাটা কি পরিমাণ, সেই অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে থাকি। আবার কারো কারো ক্ষেত্রে আমাদের নাকের যে সাইনাসগুলো আছে সেই সাইনাসগুলো দেখার জন্য এক্স রেও আমরা করে থাকি। এক্স রে পিএনএস ওএমভিউ সাইনাসের এই এক্স রেটিও আমরা করে থাকি যে দীর্ঘদিনের অ্যালার্জিজনিত সমস্যার কারণে তার সাইনাসের যে মিউকোসাগুলো সেগুলোতে কোনো চেঞ্জ হয়েছে কিনা, মিউকোসাল থিকেনিং বা কোনো পলিপ বা কোনো সিস্ট হয়েছে কিনা, এটিও আমরা দেখে থাকি। উনি প্রয়োজন হলে আপনার রক্তের অ্যালার্জির মাত্রাগুলো দেখবেন এবং সাইনাসের এক্স রে প্রয়োজন হলে এক্স রে করবেন এবং সেই অনুযায়ী আমরা দীর্ঘ সময়ে স্টেরয়েড জাতীয় ঔষধ দিয়ে থাকি, অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ দিয়ে থাকি এবং স্টেরয়েড স্প্রে যেগুলো আছে সেগুলো ব্যবহার করা যেতে পারে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। নিজের ইচ্ছায় বা চিকিৎসক নন এরকম কারো পরামর্শে কিন্তু স্টেরয়েড জাতীয় ঔষধ বা স্টেরয়েড জাতীয় স্প্রেগুলো দীর্ঘ সময় ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সাইড এফেক্ট হতে পারে। অ্যালার্জির জন্য আমরা অনেক সময় সার্জারিও করে থাকি। কারো যদি অ্যালার্জির কারণে টার্বিনেটগুলো অনেক হাইপারট্রফি হয়ে যায় তাহলে আমরা এই টার্বিনেটগুলো ছোট করে দিয়ে থাকি, অ্যালার্জির সারফেস এরিয়াটা কমিয়ে দিই। কারো যদি ডেভিয়েটেড নেজাল সেপ্টাম থাকে সেটিও আমরা কারেকশন করে দিই। যদি সাইনাসের ভেতরে ময়লা জমে থাকে, মিউকোসাল থিকেনিং থাকে বা কোনো ফ্লুইড কালেকশন থাকে তাহলে সেটিও আমরা সাইনাস ওয়াশ করে ময়লাগুলো পরিষ্কার করে দিয়ে থাকি। এই ধরনের মেজারগুলো আমরা সাধারণত অ্যালার্জিক রাইনাইটিসের জন্য নিয়ে থাকি। কারো এই ধরনের সমস্যা থাকলে, বিশেষ করে একসাথে যদি অনেকগুলো হাঁচি হয়, বিশ পঁচিশ ত্রিশটা বা তার চেয়েও বেশি, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।